সজিনা বা মোরিঙ্গা প্রোটিনের একটি দুর্দান্ত উৎস। গবেষণা বলছে সজিনা পাতা হচ্ছে পুষ্টির পাওয়ার হাউস। এতে সমস্ত রকমের গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড রয়েছে। প্রথমত ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, আয়রন এবং vitamin A, vitamin C, vitamin D রয়েছে, যা আমাদের বিভিন্ন রকমের স্বাস্থ্য উপকারিতা প্রদান করে থাকে।
সজিনাতে কমলা লেবুর থেকে 7 গুণ বেশি ভিটামিন সি থাকে।
কলার থেকে 15 গুণ বেশি পটাশিয়াম থাকে, দুধের থেকে 4 গুণ বেশি ক্যালসিয়াম থাকে, গাজরের থেকে 4 গুণ বেশি ভিটামিন এ থাকে এবং দইয়ের থেকে 2 গুণ বেশি প্রোটিন থাকে। আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু না, আপনি ঠিকই শুনছেন। গবেষণা থেকে এটাই উঠে আসছে যে সজনে পাতাতে বিভিন্ন রকম স্বাস্থ্য উপকারিতা রয়েছে, 300-র বেশি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। সজিনা পাতা বলুন বা ফল বা ফুল, সমস্ত কিছুতেই কিন্তু উপকারিতা আছে। আজ আমরা জেনে নেব সজিনা কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না, সজিনা খাওয়ার সঠিক নিয়ম কি এবং সজিনা খেলে কি কি উপকার আপনি পাবেন। এই সজিনা পাতাতে শক্তিশালী ফাইটোকেমিক্যাল রয়েছে যা রক্তে চিনির পরিমাণ কমাতে পারে। এটি কোলেস্টেরল, লিপিড এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যার ফলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমে বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। সজিনা পাতা কিন্তু ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। সজিনা পাতাতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কোষের ক্ষতি রোধ করতে সাহায্য করে, অক্সিডেটিভ ড্যামেজ রোধ করে এবং ফ্রি রেডিক্যাল মুক্ত করতে সাহায্য করে, আমাদের কোষকে, কোষ হেলদি বানাতে সাহায্য করে, শরীরের শক্তির মাত্রা বাড়াতে সাহায্য করে, ক্লান্তি অবসাদ থেকে মুক্তি দেয় এবং এতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে যেটা শরীরের তন্দ্রা ভাব এবং দুর্বলতা কাটাতে সাহায্য করে। সজিনা পাতাতে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে যেটা আমাদের শরীরে আয়রন শোষণে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং চোখের সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। সজিনা পাতাতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় আমাদের নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা ও ক্রিয়াকলাপ উন্নত করে। আলজাইমার, ডিমেনশিয়া এবং মস্তিষ্ক সংক্রান্ত বিভিন্ন রোগে যারা ভোগেন তাদের ক্ষেত্রে সজিনা পাতা খাওয়া অবশ্যই জরুরি। হার্ট বা হৃৎপিণ্ডকে রক্ষা করে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেমকে স্বাভাবিক রাখতে অবশ্যই আপনারা সজিনা পাতা খাওয়া শুরু করুন। এই সজিনা পাতা আপনার শরীর থেকে খারাপ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে, যা আমাদের রক্তনালীকে ব্লক করে দেয় এবং হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি বাড়ায়,
সজিনা পাতা রক্তনালীগুলিকে পরিষ্কার করে এবং ধমনীতে প্লাক গঠনে বাধা দেয়।
যার ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেম স্বাভাবিক হয়। এই সজিনা পাতাতে প্রচুর পরিমাণে অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ রোধ করতে সাহায্য করে। সজিনা পাতাতে পলিফেনলের উচ্চ ঘনত্ব রয়েছে, যা লিভারকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করে এবং লিভারের এনজাইমের মাত্রা বাড়াতে সাহায্য করে, যাতে এটি সঠিকভাবে কাজ করতে পারে। তো ফ্রেন্ডস, চলুন আমরা জেনে নিই সজিনা পাতা খাওয়ার সঠিক নিয়ম কি এবং কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না। প্রথমেই জানবো সজিনা পাতা খাওয়ার সঠিক নিয়ম। তো ফ্রেন্ডস, সজিনা পাতা কিন্তু আমরা পাউডার হিসেবেও খেতে পারি জুস হিসাবেও খেতে পারি। এছাড়াও সজিনা পাতা, সজিনা ফল বিভিন্ন রকমভাবে রান্না করেও কিন্তু আমরা খাই, সজিনা ফুল খাই। বাড়িতে সজিনা পাতা ছায়াতে শুকিয়ে গুঁড়ো করে নিলে সব থেকে ভালো হয়, কারণ পিওর সজিনা পাতার গুঁড়ো আপনাদেরকে খেতে হবে। তো এক্ষেত্রে আপনারা নেচার শিওরের মোরিঙ্গা লিফ বা সজিনা পাতার যে পাউডার, এটা সেবন করতে পারেন। এই যে নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার, এটি কিন্তু 100% খাঁটি মোরিঙ্গা পাউডার এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভ ল্যাব থেকে সার্টিফাইড। আগেই বলেছি calcium, potassium, phosphorus, iron, vitamin A, vitamin C, vitamin D, vitamin B6, vitamin B12, যে সমস্ত নিউট্রিয়েন্টস এতে আছে আমাদের শরীরকে হেলদি রাখতে ভীষণভাবে সাহায্য করে। এতে কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয়নি, zero chemical, no added preservative, no added colours, no chemicals, no GMO, premium কোয়ালিটির ISO এবং GMP certified এবং আয়ুষ সার্টিফাইড। এই মোরিঙ্গা পাউডারের কিন্তু পিউরিটি এবং অথেন্টিসিটির সার্টিফিকেট আছে। আপনারা যদি মোরিঙ্গা পাউডার সেবন করতে চান তাহলে নেচার শিওরের পিওর মোরিঙ্গা পাউডার এটাই সেবন করবেন। এটি হচ্ছে এর পিউরিটি এবং অথেন্টিসিটির সার্টিফিকেট। তো ফ্রেন্ডস, এটি আপনারা কিভাবে সেবন করবেন? এই সজিনা পাতার গুঁড়ো এটি কিন্তু আপনারা বিভিন্ন রকমভাবে সেবন করতে পারেন। আপনার ফ্যামিলিতে যারা সারাদিন কাজ করছে বা আপনার বাচ্চারা যারা স্কুলে যাচ্ছে, তাদের খাবারটাকে আরও যদি হেলদি করে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেটার হবে। এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যে রুটি বানাচ্ছেন সেই আটার সাথে এই মোরিঙ্গা পাউডার অ্যাড করে রুটি বানাবেন। নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার বা সজিনা পাতার গুঁড়ো, এটি 200 গ্রাম, তো এই 200 গ্রাম মোরিঙ্গা লিফ পাউডার এটা আপনারা 5 কিলো গমের আটার সাথে মিক্স করে স্টোর করবেন। যদি আপনারা স্টোর করতে না চান সেক্ষেত্রে একজন মানুষের জন্য 1 টেবিল স্পুন মোরিঙ্গা পাউডার যথেষ্ট একদিনের জন্য। তো কারা এটি সেবন করতে পারেন এবং কারা এটি সেবন করতে পারেন না? সজিনা পাতার বিশেষ কোনো ক্ষতিকারক দিক নেই, সুতরাং সবাই আমরা সজিনা পাতা সেবন করতে পারি। ইতিমধ্যে এমন কোনো মানুষ আপনি পাবেন না যে সজিনা পাতা এখনো পর্যন্ত খায়নি। যারা ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশারের রোগী আছেন তাদের ক্ষেত্রে বলবো, তারা যদি ওষুধ সেবন করেন তো ওষুধের পাশাপাশি সজিনা পাতা কতটা পরিমাণ খেতে পারেন বা আপনি কত ডোজের ওষুধ খাচ্ছেন, কত পাওয়ারের ওষুধ খাচ্ছেন, সেই হিসাবে কিন্তু আপনার ডক্টরের সাথে পরামর্শ করে তবেই খেতে পারবেন। তো ফ্রেন্ডস, 100% বিশুদ্ধ সজিনা পাতার গুঁড়ো যদি আপনারা সেবন করতে চান তো অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করুন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আপনার শরীরে যদি অন্য কোনো সমস্যা থাকে তো অবশ্যই আপনার ডক্টরের সাথে পরামর্শ করে তবেই সেবন করুন।